মনে আছে কিছুদিন আগে আমার বান্ধবী অনেক সুন্দর একটা গাছ উপহার দিছিল আমারে। ওই গাছটা আমি আমার নিজের হাতে লাগাইছিলাম, ছোট্ট একটা চারা গাছ। মানে আমি নিজেও অবাক হয়ে গেছি যে এটা কিভাবে সম্ভব, এটা কি আসলেই আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে আসলেই কি আমি সত্যি দেখতেছি। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমি তো সবসময় আপনাদেরকে বলি যে আমার যেই জিনিসগুলো ভালো লাগে, আমি যেই জিনিসগুলো দেখলে অবাক হই, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তো চলেন আপনাদেরকে তো অবশ্যই দেখাবো, তার আগে অনেক সুন্দর দুইটা অর্কিডের ফুল ফুটছে, সেই অর্কিডগুলো এখানে আর কি ঝুলাবো, ঘরের সামনে দেখতে ভালো লাগবে। এই অর্কিড দুটো ঝুলাই নেই, তারপরে দেখাইতেছি। এই ফুলগুলা দেখলেও আপনাদের অনেক ভালো লাগবে। দাঁড়ান, এই যে দেখেন কি যে চমৎকার, মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর হয়ে ফুলগুলা ফুটছে। ওই অর্কিডের সৌন্দর্য তো ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর মাশাআল্লাহ। শুধু ফুলগুলা একটু দেখেন, এই যে দেখেন। আর এই যে এই সাদা ফুলটার ভিতরে আবার মাঝখানে হালকা একটুখানি ম্যাজেন্টা কালারের মানে ছাপ আছে, দেখতে কি যে ভালো লাগে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্কিড কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। যে দেখেন সেই চমৎকার জিনিস, এই যে ছোট্ট এই শিউলি ফুলের গাছটা আমার বান্ধবী মানে এক মাসও না, এক মাসেরও কম হবে আমি গাছটা লাগাইছি। ছোট্ট একটা পটের ভিতরে একটা চারা গাছ দিছিল, সেই গাছটাতে আমার এরকম সুন্দর শিউলি ফুল মানে শিউলি ফুল ফুটছে। অনেকে মনে করবেন যে ওই যে বাজার থেকে হাসনায়না ফুল, তারপরে বেলি ফুল, এই গন্ধরাজ ফুল, এগুলা যে আমরা কিনে নিয়ে আসি না, ওগুলা কিন্তু ফুল ফুটা সহ কড়ি সহই পাওয়া যায়। কিন্তু এইটা কিন্তু মানে শিউলি ফুলের বীজ থেকে তারপরে এই গাছটাকে মানে চারা গাছ বানায় তারপরে আমাকে দেয়া হয়েছে আর কি, আমাকে দিছে। মাশাআল্লাহ, আমি এই জিনিসটা দেখে এত খুশি হয়েছি বলার মতো না। আপনাদেরকে কাছে থেকে দেখাইতেছি, দাঁড়ান। এই যে দেখেন, অনেকে হয়তো ভাবতে পারেন যে রূপা আপু হয়তো ফেক কোনো কিছু ফুল টুল লাগাইছে, লাগায়ে তারপরে ও এই ফুলটা আবার ঝরে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ। আর এই যে দেখেন, এই যে এই দেখেন ফুট, ফুল ফুটে রয়েছে। আবার হচ্ছে যে এখানেও একটা কড়ি আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলেন। দেখেন এই গাছটা যখন বড় হবে পুকুর পাড়ে, তখন যখন শিউলি ফুল মানে ফুটে পড়ে থাকবে তখন কত ভালো লাগবে দেখতে, তাই না? রূপা আপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।